পদত্যাগের নাটক বলেন, সিনেমা বলেন, মেগা সিরিয়াল বলেন, তার মুখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করছে। দেখা করার মধ্যেও নাটক আছে, নাটক সিনেমা আছে। বিএনপি চার চারটা দিন টানা দেখা করার চেষ্টা করেছে। এখন প্রধান উপদেষ্টা নিজেই ডেকেছেন, আসেন ভাই কথা বলি, মাইনকা চিপায় যাকে বলে। যাই হোক, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন তার নেতৃত্বে রাত সাতটায়, সন্ধ্যা সাতটায় বিএনপি দেখা করবে। ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে, তার কাছ থেকে সরাসরি আমরা জানার চেষ্টা করছি কি বিষয়, কোন এজেন্ডা, বা আমরা যেটা চারদিকে গুঞ্জন, কোন কোন শর্ত নিয়ে বিএনপি ডক্টর ইউনূসের সঙ্গে বসছে। আমরা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কি বলেছেন সেটি আমি আপনাদেরকে জানাবো। জানানোর আগে আমি একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে সামনে তুলে ধরতে চাই এবং এই ঘটনাটা নিশ্চয়ই অনেকেরই চোখে পড়েছে। একজন মানুষ, বাংলাদেশ সরকারের সিনিয়র সচিব এখন, তিনি হচ্ছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং এর চিফ সাংবাদিক শফিকুল আলম। তিনি গত কয়েকদিন ধরে বেশ নীরব। দেখেন, এই যে উত্তাল একটা সময়, প্রধান উপদেষ্টা পদত্যাগ করবে কি করবেন না, উনি তো ডাস্টবিনে ময়লা ফেলতে গিয়েও ফেসবুকে পোস্ট দেন, তার কোনো পোস্ট আলাপ আলোচনায় নাই। তা আমি ভাবছিলাম শফিক ভাই গেলেন কোথায়? শফিক ভাইয়ের এরকম একটা সময়ে কোনো স্টেটমেন্ট নাই প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পক্ষ থেকে। প্রধান উপদেষ্টাকে নিয়ে দেশ দেশের বাইরে একেবারে মাতোয়ারা একটা অবস্থা, উনি চুপ করে আছেন। এই ভাবতে ভাবতে আমার মনে হলো যে বিএনপি এবং জামাত ইসলামী প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন। দেখা করার পরে নিশ্চিতভাবেই বলা যায় যে প্রধান উপদেষ্টার প্রেস উইং তো একটা কিছু বলবে। এই বলাটা মনে পড়ে আমার মনে পড়লো গত সপ্তাহে জাতিকে কি একটা ধন্দের মধ্যে এবং কিভাবে বেকুব বানানোর একটা প্রক্রিয়ায় এই প্রধান উপদেষ্টা প্রেস উইংকে অভিযুক্ত করা যায় কিনা। দেখেন, তিন বাহিনী প্রধান, পররাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, তারা সহ এবং সরকারের এই যে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, আলোচিত সমালোচিত, তিনি সহ মিটিং হলো, আরো কর্মকর্তারা ছিলেন। মিটিং শেষে নির্লিপ্ত নির্দ্বিধায় সিএ প্রেস উইং জানিয়ে দিল দেশের আইন শৃঙ্খলা যেন ঠিক থাকে, এই নিয়ে প্রধান উপদেষ্টা জোরদার কথা বলেছেন এবং গত কিছুদিনে আইন শৃঙ্খলা মোকাবেলায় আইন শৃঙ্খলা বাহিনীর সফলতার জন্য তিনি thanks জানিয়েছেন। অবলীলায় তিনি অস্বীকার করে গেলেন করিডোর সেনাবাহিনী যে অবস্থান নিয়েছে বাংলাদেশের সেনাবাহিনী, করিডোর প্রসঙ্গ যে সেখানে উঠেছে, সেখানে যে বন্দর প্রসঙ্গ উঠেছে এবং সরকার এবং সেনাবাহিনী অথবা ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান যেসব আলোচনা, গুঞ্জন, পত্রপত্রিকার খবর যে তাদের মধ্যে একটা টানাপোড়েন কিনা সিদ্ধান্তের ক্ষেত্রে, ব্যক্তি পর্যায়ে না, সেই সব জিনিস টোটালি পাশ কাটিয়ে তিনি এমন একটা জিনিস ছেড়ে দিলেন মার্কেটে, মানুষ এ নিয়ে ব্যস্ত থাকুক। যাই হোক, সেনাবাহিনীর পক্ষ থেকে প্রধান, বাংলাদেশের সেনা প্রধানের যে বক্তব্য অফিসার্স অ্যাড্রেসে, সেটা যদি বাইরে না আসতো, বলতে পারবেন নিশ্চিতভাবে সিএ প্রেস উইং যে সেই দিনের আলোচনা শুধুমাত্রই বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা, আইন শৃঙ্খলা ব্যবস্থার মধ্যে সীমাবদ্ধ ছিল, তাই মনে হচ্ছে। বিএনপি এবং জামাত ইসলামের বৈঠকের পর না জানি তিনি কি বলেন, তারপর বিএনপি কি বলে, কারণ বৈঠক হয় একটা, উনি তো জানান আরেকটা। বৈঠক হয়েছে থাইল্যান্ডে ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং আমাদের চিফ অ্যাডভাইজারের মধ্যে, সেটার খবর উনি বললেন যা ইন্ডিয়ার পত্রপত্রিকার খবরের সঙ্গে মিলে না। যাই হোক, বিএনপি কোন কোন শর্ত, বিএনপি সুবিধাজনক জায়গায় আছে এবং নিশ্চিতভাবে বল অনেকটাই বিএনপির কোর্টে। বিএনপি যা চেয়েছে, জনগণের কথা যেটা বলেছে, নির্বাচনের কথা যেটা বলেছে, সেইটা নিয়ে প্যাচ লেগেছে, কারণ সরকারের ভেতর থেকে নাকি নির্বাচন দিতে চায় না ঠিক টাইমে, নির্বাচন শুনলেই তাদের নাকি অ্যালার্জি তৈরি হয়। সেই সিচুয়েশনে বিএনপি প্রেস কনফারেন্স করে বলেছে, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, তারপর স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, তিনজনকে সরে যেতে হবে, সরিয়ে দিতে হবে তিনজনকে। আমি জিজ্ঞেস করেছিলাম ডক্টর খন্দকার মোশাররফ হোসেনকে যে আপনারা যে যাচ্ছেন, আপনারা কি এজেন্ডা নিয়ে কথা বললেন? তিনি আমাকে বলেছেন এজেন্ডার কথা আমাদেরকে কিছু জানানো হয়নি। তো আমার কাছে একটু খটকা লাগলো যে কোনো একটা এজেন্ডা না জানে জেনে বিএনপির মতো এত বড় দল ওনারা যাচ্ছেন। আসলে ওপেন সিক্রেট, প্রধান উপদেষ্টার পদত্যাগ প্রেক্ষিতে এই আলোচনা। এখন প্রধান উপদেষ্টার বিএনপি এবং জামাতে ইসলামীর শেল্টার ছাড়া এনসিপির শেল্টারে ওনার টিকে থাকার কি আর কোনো সুযোগ আছে? উনি কি আর কোনোভাবেই যদি বিএনপি এবং জামাত মুখ ফুটে বলে, অথবা বিএনপি যদি মুখ ফুটে বলে, যেটা সালাউদ্দিন আহমেদ বলছেন আপনি গেলে যান, আমাদের কিছু যায় আসে না, লোকের কি অভাব আছে, ঠিক সামনাসামনি যদি চোখে চোখ রেখে বলে যে ইলেকশন দেন, ইলেকশনটা ডিক্লেয়ার করেন, আর আপনার এই তিন মালকে আপনি চলে যেতে বলেন, এই কঠোর শর্ত যদি বিএনপি দেয়, ডক্টর ইউনূস সরকার তার নিজের কথা চিন্তা করে, নিজের বুড়ির কথা চিন্তা করে সেই জায়গায় যাবে কি না, এবং এই শর্তের বাইরেও বিএনপিকে নিয়ে আর কোনো সময় ক্ষেপণ করা যাবে না, কোনো কালক্ষেপণ করা যাবে না। বিএনপিকে এই হয়েছে, এই করছি, হয়ে যাচ্ছে, হয়ে যাবে, এইসবের প্রেক্ষিতে রেখে দিয়ে, ফেলে দিয়ে, এই নির্বাচনের ডেট আমরা দিয়ে দিব, এইসব ফেলে দিয়ে বিএনপিকে সময় নষ্ট করা যাবে না, এটা নিশ্চয়ই বিএনপি খুব ভালো বোঝে। সেই ক্ষেত্রে এই বৈঠকে কতটুকু কি সুরাহা হবে নিশ্চয়ই আমি জানি না, ভেতরের এই শর্ত, যুক্তি, তর্ক সেগুলো সবটাই আনুষ্ঠানিকভাবে তারা তুলে ধরবেন কিনা, তবে আমরা জানার চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এ কথা তো সত্যি যে বিএনপির আমরা সোজা বাংলায় যা বলি এক ঠেলা, ঢাকা সিটি কর্পোরেশনের দক্ষিণ সিটি কর্পোরেশনকে নিয়ে ইশরাক হোসেনকে মেয়র না করার যে আগ্রহ সরকারের মধ্যে ছিল, ইশরাক বলেছে এরা সমন্বিত সিদ্ধান্ত নিয়ে মেয়র হতে দিচ্ছে না, শপথ নিতে দিচ্ছে না। এটা হওয়া নৈতিক না অনৈতিক সেটা ভিন্ন প্রেক্ষিত, কিন্তু ঘটনা তো এই জায়গায় ঘটেছে। তো সেই ঠেলাই তো সরকারের নিতে গিয়ে একেবারে ত্রাহি অবস্থা। সুতরাং বিএনপি যখন এরকম একটা কমফোর্টেবল জোনে, তখন সে রাজনৈতিক দিক থেকে তার দলের সর্বোচ্চ যেটা আদায় করা দরকার সেটা আদায় করে প্রধান উপদেষ্টা চলে যাওয়া তো বিএনপির দাবি না। বিএনপির দাবি নির্বাচন, নির্বাচন এবং নির্বাচন, এবং সেই নির্বাচনের জন্য তারা মনে করে এই তিন চারটা লোক এবং প্রধান উপদেষ্টা আশেপাশে কিছু লোক ডিস্টার্বিং। সুতরাং এই দাবি আদায় না করে কি বিএনপি আর ঘরে ফিরবে? ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।